হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তোমাদের খাওয়া দাওয়া হলো গো? আমরা খেতে বসেছি, আমি বসে আছি। আমার কিন্তু নিচে থালাটা আছে, ভাতের থালা। এই দেখো, খাবো এবার। গরমে ভাত খেতে পারছি না, ঘেমে গোটা মুখ চোখ একদম ঘেমে গেছি। আর দেখো, খেয়ে পরে আবার চান করব। দুবার চান করেছি, আরেকবার করব, আরেকবার সন্ধ্যাকালে করব, চারবার চান করব। তাতে যা হয় হবে, গরমে থাকতে পারছি না। এই দেখো ফ্যান ঘুরছে, এই দেখো ডবল ডবল ফ্যান লাগিয়ে দিয়েছি ভাত খাবো বলে। ফ্যান চলছে, তবু আর গরমটা আটকাতে পারছি না। গলায় মালা সব কিছু খুলে দিয়েছি। তো যাই হোক, আজকে আমাদের কবি গান হবে। এই কবি গান শুনতে তোমরা সবাই এসো। কবি গান কিন্তু অনেক বোঝার আছে, অনেক শোনার আছে, অনেক বুঝবারও আছে। কবি গান এমনি নয়, কিন্তু বুঝতে পারলে খুব ভালো। কবি গান শুনতে এসো তোমরা, নিমন্ত্রণ রইল। আর আমরা আবার খেতে বসি। ঠিক আছে, তাহলে এখানে রাখি। অবশ্যই তোমরা কবি গান শুনতে আসবে। বিকেলবেলায় কিন্তু জল মেঘ হচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা, কোনো অসুবিধা নেই। ঠিক আছে বন্ধুরা, তাহলে এখানে রাখি, এবারে কিন্তু খাই।